আল্লা মাাই তুমি বড় শহীদ হয়েছো তুমি এটাই জানি আল্লা মা তুমি বরী শহীদ হয়েছো তুমি এটাই জানি শহীদ ধয়েছো তুমি এটাই জানি কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর তুমি যে ছিলে মনের নয়ন মনি তুমি যে ছেলে মোদের নয়ন মনি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লা তুমি মরণি শহীদ হয়েছ তুমি এটাই জানি দেখা তো হবে নয়ার এই জীবনে দেখা হবে জন্নাথে ফুল বাগানে দেখা তো হবে না আর এই জীবনে দেখা হবে জান্নাতে ফুল বাগানে এই আশা কবুল করওয়াল্লা তুমি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি الحمد لله